ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, ওইটাই ওইটাই, হ্যাঁ ওইটাই।
এটা আমার শালির অ্যাকাউন্ট।
আপনার স্যালারি আমি Online প্রেগন্যান্ট করে দিই। নতুন একটা ইংরেজি শিখতেছি, কোর্স করতেছি। ভাতিজা নীরব ইংলিশ পয়েন্ট। ভাতিজা নীরব, আর তোর কাছে তো আমি কোর্স করতেছি ইংলিশের, কয়েকদিনের ভিতরে তো ইংলিশ আমার খুব পারদর্শী হয়ে গেছে। হ্যাঁ, এই আমি এক সপ্তাহের ভিতরে খুব ইংলিশ বলছি, খুব ইংলিশ আমি পারদর্শী হয়ে গেছি। একটা জিনিস নিতে হয়েছে একটা মার্কেটে, বুঝছস? হ্যাঁ, পেরিনিয়াল, হ্যাঁ হ্যাঁ পেরিনিয়াল, হ্যাঁ পেরিনিয়াল আর কি। এটা ঢুকিয়ে একটা জিনিস দেখবো, দেখি ভিতরে কি জানি আছে। আর ঠিক আছে, পরে কথা কম। ইংলিশ তোর ভালো, আমি ইংলিশ শিখে গেছি অনেক। আর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই কি বুঝলাম না, এদিক সেদিক তাকাইতেছেন, কি দেখতেছেন?
না, আমি ওই আসছি গ্রাম থেকে, বুঝছো, ওদিকে গ্রাম থেকে।
আচ্ছা, একেবারে শহরের মাথায়।
হ্যাঁ, আমার আসলে বসি, হ্যাঁ বসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন ভাই।
আমার আসলে একটা জিনিস দরকার, বুঝছেন?
আচ্ছা, কি?
মানে আমি ওই একটা ইংলিশ একটা কোর্স করছিলাম, বুঝছেন?
আচ্ছা
তো নীরব ইংলিশ 7 দিনের ভিতরে ইংরেজি আমার খুব ভালো, ইংরেজি একবারে।
আচ্ছা, তাহলে তো মাশাআল্লাহ, আপনি তো করে।
তো আমার মোবাইলে ইংরেজি গুলো আর কি আমি ডাউনলোড করবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ডাউনলোড করে না একটা কথা, ওটা ঢুকিয়ে আমি করব।
এর ভিতরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আমার একটা পেন দেন।
আচ্ছা, একটা প্যান দিলে তো আপনার এই যে পেন নেন একটা।
এটা তো না, এটা কলম। হ্যাঁ এটা কলম ভাই, কলম না তো।
আরে তাহলে তাহলে যে প্যান তো এই যে আছে ভাই।
না, ওই যে ঢুকায় ঢুকায়
আরে ভাই, এটা তো হচ্ছে Pen drive.
ঢুকায়।
আরে ভাই, আচ্ছা আচ্ছা, এটা ভাই, আচ্ছা,
আমার একটা পেন ড্রাইভ দরকার, বুঝছেন? আর মোবাইলে ঢুকায় আর কি। এটা কি আপনার কাছে আছে?
হ্যাঁ ভাই আসলে মানে এই যে কি লাগবে, সাদা কালার লাগবে না কালা কালার লাগবে?
একটা কালার হইলেই হবি।
এই যে ভাই আমার দেখেন, একবারে সেরকম ভাই, একবার ইনটেক করা।
বাহ বাহ বাহ,
এটা ভাই আপনি লাগাবেন কিসে?
এটা কি নাম?
এটা হচ্ছে ওরিটন, মরিটন না ভাই, এটা ওরিটন।
মরি মরি। ও এটা ঢুকে মুখ কেমন করি? এটা তো এখানে ঢুকবে না, এই যে ঢুকে না তো।
আরে ভাই দেখেন না ভালো একটু দেখেন না, তাহলে তো হয়ে যাবো।
না, আমার এটা ঢুকে লাগবে, ওইটা আছে।
ওই রকম আছে তো ভাই, আছে তো। এটা এটা তো হচ্ছে গিয়া, এই যে এটা পাশা দিয়ে তো আছে আর একটা, এটা তো দুইটা।
হ্যাঁ, মানে এইদিকে একটা আর এইদিকে একটা মাথা।
হ্যাঁ, আপনি মোবাইলও করতে পারবেন, আবার কম্পিউটারও করতে পারবেন। ল্যাপটপ আছে নাকি ভাই জানেন?
বাহ বাহ, আমার ল্যাপটপ কিনবো। এই যে ভাতিজার নীরব ইংলিশ পয়েন্ট, ভাতিজার ওটা শিখলে আমি করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু শিখছি, ইংরেজি শিখছি।
আচ্ছা,
এখন এটা ঢুকাইলে হবে।
পারফেক্ট, এটা আপনারটার জন্য বানানো হয়েছে এটা।
ও বাহ, বাহ, বাহ। খুব জিনিস, ভালো জিনিস আমি খুঁজতেছি এটা, বুঝছেন? এখন বিষয় হচ্ছে গিয়া, এটা একটা ডিসকন্টিনিউ করেন।
আচ্ছা, ডিসকন্টিনিউ মানে?
আরে ভাই, ডিসকন্টিনিউ।
তো খোলা কিছু করার সিস্টেম নাই, ডিসকন্টিনিউ তো করেন নাকি, ডিসকাউন্ট নাকি অন্য কিছু? কি কমাই দিব না বাড়াইতে
না, না, আমার দাম কমাই দেবো, কমাই দেবো।
ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। ওইটাই, ওইটাই, হ্যাঁ, ওইটাই, ওইটাই, ডিসকাউন্ট, ওইটাই, হ্যাঁ। এখন এটা কয় টাকা?
এটা তো ভাই 1000 টাকা রেগুলার প্রাইস।
1000 টাকা, এইদিকেও মাথা আছে, এইদিকেও মাথা।
দুই দিকে মাথা আছে।
হ্যাঁ।
এখন আপনি যেহেতু ডিসকন্টিনিউ, ডিসকাউন্ট, আপনার জন্য কি মেলা ছাড় আছে, আপনার অফার আছে ভাইয়া?
আমার আপনি মেলা ছাড় আছে?
মেলা ছাড় আছে আপনার জন্য শুধু, আর কারোর জন্য না।
হ্যাঁ।
আপনি বললে আমি সবারই দিব, সমস্যা নেই।
আচ্ছা, আচ্ছা, এটা কয় টাকা দেওয়া যাবে কোন তো,
এটা তো আপনার জন্য ডিসকাউন্ট 1000, আপনার জন্য 30% ছাড় দিয়ে দেবো ভাইয়া।
কয় টাকা দেওয়া যাবে?
আপনার 700 টাকা আপনার জন্য।
700 টাকা? আচ্ছা, হোক, হোক, 700 টাকা ওটা হইবে। এখন আমার একটা মোবাইল অ্যাকাউন্ট লাগবে, এবার ব্যাংকের না।
আরে।
ব্যাংকের না, অ্যাকাউন্ট আছে আপনার কাছে?
অ্যাকাউন্ট।
হ্যাঁ?
অ্যাকাউন্ট।
কার আছে?
অ্যাকাউন্ট আছে।
আপনার বাড়ির শালির অথবা কারো হইলে হইবে।
ব্যাংক অ্যাকাউন্ট?
আর ব্যাংকের আপনার শালির হইলে হইবে।
ব্যাংক অ্যাকাউন্ট কইতেছেন ভাই?
হ্যাঁ।
ব্যাংক অ্যাকাউন্ট। ব্যাংক না, ব্যাংক অ্যাকাউন্ট, হ্যাঁ, আছে, আছে।
হ্যাঁ, আপনার শালির, শালির?
শালি আছে, আছে।
আচ্ছা, শালির একটা অ্যাকাউন্ট আমি Online প্রেগন্যান্ট করে দেই।
এটা আবার প্রেগনেন্ট তো করা যায় না। পেমেন্ট করবেন? কোনটা করবেন আপনি?
ওইটা আসলে আমি মানে প্রথম ইংলিশ, আমি 7 দিনের আর কি ইংলিশ কোর্স নিয়েছি।
আচ্ছা, আচ্ছা, এই জন্য একটু ভুলভাল হইতেছে আর কি। ঠিক আছে, ঠিক আছে।
তাহলে Online প্রেগন্যান্ট করা যাবে?
হ্যাঁ, পেমেন্ট করা যাবে।
Online প্রেগন্যান্ট, ভাই, কিছু মনে করেন না, Online প্রেগন্যান্ট না, পেমেন্ট?
না, না, ভাই, পেমেন্ট করা যাবে।
পেমেন্ট। আচ্ছা, আমার এটা দিয়ে তাহলে আমি এটা অনলাইনে আপনারা পেমেন্ট করে দেই, হ্যাঁ?
হ্যাঁ, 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 হ্যাঁ। এই যে, না, আরে ভাই, মেলা কাম আছে।
কাম তো ভালো করবি নাকি?
আপনার জন্য তো আবার নষ্ট হয়ে গেলে পাল্টা দেওয়ার ব্যবস্থা আছে ভাই।
এই যে এটা দেন তো, কিসের এটা?
হ্যাঁ, এটা তো আবার মেট্রো কার্ড ভাইয়া। আরে, ওটা তো মেট্রো কার্ড।
মানে এই যে গাড়ি,
গাড়ির জন্য তো।
ওরে, এটা দিয়ে Online প্রেগন্যান্ট করা যাবে না?
না, না ভাই, এটা দিয়ে আমার পেমেন্ট হবে না। আপনি ব্যাংকের একটা কার্ড লাগবে।
ব্যাংকের কার্ড লাগবে?
দেন না ভাই, একটু খুঁজে খুঁজে দেন না, আছে নি, আছে।
ভাই, তাহলে আমি ওই আগামী বছর আমার আসলে আমার কাছে টাকা ওইরকম নাই।
না ভাই, হয়ে যাবে, আপনি একটু খোঁজ করেন, আপনি দিয়ে দিবেন।
আগামী বছর একটা আমাকে একটা আগামী বছর একটা দিয়ে না।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা ভাই, ঠিক আছে, আপনি খোঁজটা করতে থাকেন।
ঠিক আছে? ঠিক আছে ভাই, আচ্ছা, ঠিক আছে।